এই যে দেখুন লেখা আছে কি, P square minus nine is equal to four over কি ফোর রুট ফাইভ হলে প্রমাণ করো যে P to the power five plus one by P to the power five সমান কি ছয়শো দশ রুট ফাইভ। কেন বাংলা ইংলিশ মিক্স করে ফেলছি না? আচ্ছা, যেভাবে পড়তে সুবিধা ওইভাবে পড়বেন, কেমন? ছয়শো ছয়শো দশ কি root five, six hundred and ten root five. এটা সময় বেশি লাগবে না, যাক আমরা সংক্ষেপে যেভাবে বুঝি ওইভাবে বলবো। এখন ছয়শো দশ রুট ফাইভ আছে এখানে। প্রশ্ন ছিল কি এই রাশিটার সমান এটা প্রমাণ করা, মান দেওয়া আছে এটা, ঠিক না? তাহলে বলেন তো P to the power five plus one by P to the power five কে ভেঙে লিখলে কি হয়? P cube plus one by P cube into P square plus one by P square minus P plus one by P. মনে আছে? তাহলে সেক্ষেত্রে আমার কি লাগবে? P plus one by P এর মান লাগবে। কি লাগবে? পি মাইনাস ওয়ান বাই না plus plus P plus one by P এর মান লাগবে। আমরা প্রথমে যেটা দেওয়া আছে এখান থেকে লিখবো, কেমন? পি স্কোয়ার মাইনাস নাইন সমান ফোর রুট ফাইভ, এটা দেওয়া আছে। এখন দেখেন মাইনাস নাইনটাকে যদি ডান পাশে নিয়ে পক্ষান্তর করি তাহলে কি হবে? প্লাস। এখন এই রাশিটাকে আমরা এমন ভাবে লিখবো যেন এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়, বুঝতে পারছেন নি? তাহলে রুট ফাইভ আছে না, রুট ফাইভকে আমরা কি ধরলাম? এ স্কোয়ার, রুট ফাইভকে ধরলাম এ, রুট ফাইভকে কি ধরলাম? A. A square plus two A কত কি বি ধরবো? কোন সংখ্যাটা এখানে লিখলে গুণ দিলে ফোর রুট ফাইভ এর সমান হবে? টু। তার মানে আমি টুটাকে কি ধরতে পারি? B. A square plus two A B plus B square. এবার মিলছি নি দেখেন, রুট স্কোয়ারে কাটাকাটি করলে এখানে কত হবে? ফাইভ, মানে রুট ফাইভ হোল স্কোয়ার মানে হচ্ছে ফাইভ, আর এখানে টু স্কোয়ার মানে ফোর, ফাইভ এর সাথে ফোর যোগ করলে কত? নাইন, আবার এই টু এর সাথে টু যোগ করলে ফোর, ফোর রুট ফাইভ। বুঝতে পারছেন? এখানে কারো প্রশ্ন আছে? না বুঝতে বলেন। আমরা রুট ফাইভটাই কি ধরলাম? এখানে কি আছে? রুট ফাইভ আছে না, রুট ফাইভটা কি ধরলাম? তাহলে A square plus two A. এখন দেখেন এই যে টু এ লিখলাম, কোন এই সংখ্যাটার সাথে কোন সংখ্যাটা গুণ করলে গুণফল ফোর রুট ফাইভ হবে? টু, টু গুণ করলে না, তাহলে আমরা টুটাকে কি ধরলাম? বি ধরলাম। তাহলে A square plus two A B plus কি বি স্কোয়ার, মানে টু স্কোয়ার। আসেন টু স্কোয়ার, কেমন? এবার মিলে দেখেন তো রুট ফাইভ হোল স্কোয়ার মানে কত? ফাইভ, আর টু স্কোয়ার মানে ফোর, ফাইভ এর সাথে ফোর যোগ করলে কত? নাইন, আর এখানে দুই দুগুণে চার, চারের সাথে রুট ফাইভ ইয়ে করলে কি হবে? ফোর রুট ফাইভ। বুঝতে পারছেন? তাহলে এখানে এই পুরোটা সমান কি? A plus B whole square. উভয় পাশে বর্গমূল করেন তাহলে পি সমান কি হবে? Root five plus two. আমরা এখন মাত্র কিসের মান পাইলাম? পি এর মান। এখন বের করবো ওয়ান বাই পি এর মান। ওয়ান বাই এটার গুণাত্মক বিপরীত রাশি লিখবো আমরা, কি লিখবো? গুণাত্মক বিপরীত রাশি লিখছি নি, অর্থাৎ ওয়ান বাই পি, আর এটা গুণাত্মক বিপরীত হচ্ছে one by root five plus two. এখন আমরা উভয় পাশে কত দ্বারা গুণ দিব? হর এবং লবের সাথে এখানে আছে সমষ্টি, কেমন? তাহলে এই দুটি সংখ্যার অন্তর দিয়ে গুণ দিব, কি দিয়ে? এই দুটি সংখ্যার অন্তরফল দিয়ে, কেমন? তার মানে যোগ চিহ্ন জায়গায় কি হবে? বিয়োগ চিহ্ন হবে। দেখেন A plus B into A minus B সূত্র কি? এ স্কোয়ার মাইনাস, তো রুট ফাইভ হোল স্কোয়ার মানে কত? ফাইভ, আর টু স্কোয়ার মানে ফোর। ফাইভ থেকে ফোর বিয়োগ দিলে কত? হরে যদি ওয়ান থাকে সেটাকে লেখা লাগে নাকি? হরের জায়গায় যদি ওয়ান থাকে সেটাকে লিখতে হয় না, কেমন? তাহলে এখানে কি থাকে? রুট ফাইভ মাইনাস টু। পাইছি নাকি ওয়ান বাই পি এর মান? এখন আমরা কি বের করবো বলেন তো? পি প্লাস, আমরা এখন লিখবো যে সুতরাং পি এর মান হচ্ছে রুট ফাইভ প্লাস টু আর প্লাস ওয়ান বাই পি এর মান কত? Root five minus two. এই অংশটুকু বুঝছেন নাকি? এখন দেখেন পি এর যে মানটা এখানে পাইলাম সেই মানটা লিখবো প্রথমে লিখলাম, তারপর প্লাস চিহ্ন আছে সেটা দিলাম, ওয়ান বাই পি এর মান লিখলাম পরে। এই অংশটুকু সবাই বুঝছেন নাকি? এখন শুনেন, যদি আমাদের এই যে আপনার এখানে যদি P minus one by P এর মান বের করার প্রয়োজন হইতো, আমাদের যদি P minus one by P এর মান বের করার প্রয়োজন হতো তাহলে আমরা এখানে কি লিখতাম? এখানে মাইনাস চিহ্ন দিতাম, আর এখানে মাইনাস দিলে তখন এই মাইনাসটা গুণ হইলে কি হয়ে যেত? প্লাস হয়ে যেত। এখন এখানে এই যে প্লাস টু মাইনাস টু কি যাবে? রুট ফাইভ এর সাথে রুট ফাইভ যোগ করলে কি হবে? Two root five. তাহলে আমরা P plus one by P এর মান পাইছি নি। এখন আমরা প্রদত্ত রাশি লিখলে লিখতে পারি, আলাদা আলাদা ভাবে মান বের করে করলেও করতে পারি। আমরা লেফট সাইডটা লিখি, কেমন? লেফট সাইড কি আছে? এখন P to the power five plus one by P to the power five কে আমরা যদি আলাদা করে লিখি আমরা কি পাবো? P cube plus one by into P square plus one by minus P plus one by P, P plus one by, এখন পিটাকে এ ধরেন ওয়ান বাই পিটাকে বি ধরেন, A cube plus B cube অনুসিদ্ধান্তটা কি? A plus B whole cube minus three A B into A plus, আবার A square plus B square অনুসিদ্ধান্তটা কি?
আরো ছোট করে লেখা উচিত ছিল। A plus B whole square minus two A, ঠিক আছে নি? আর এখানে মাইনাস কি আছে, এটাকে নিচে লিখি পি প্লাস ওয়ান বাই, এই অংশটুকু বুঝছেন নি? আমরা এখানে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটা লিখলাম। এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি? A plus B whole cube minus three A B into A plus B. এখানে A square plus B square অনুসিদ্ধান্ত লিখলাম, A plus B whole square minus two A B, কেমন? আর মাইনাস দিয়ে এখানে যে P plus one by P আছে সেটাকে লিখে ফেললাম। এখন মান বসাবো। এর আগে দেখেন পি পি কি যাবে, এখানেও কাটাকাটি যায়, কেমন? P plus one by P এর মান কত? Two root five whole cube minus three into two root five, second bracket দেন। এবার আবার P plus one by P এর মান কত? Two root five whole square minus two bracket minus দিয়ে P plus one by P এর মান কত? Two root five. এবার আসেন টু কিউব মানে কত? এইট, টু কিউব মানে eight into root five whole cube মানে কত? ফাইভ রুট ফাইভ। এই অংশটুকু বুঝছেন নি? টু কিউব মানে কত? রুট ফাইভ হোল কিউব মানে কত? ফাইভ রুট ফাইভ মাইনাস তিন দুগুণে কত? ছয়, সিক্স রুট ফাইভ। এখানে রুট স্কোয়ার দুই দুগুণে কত? চার, রুট স্কোয়ার কাটা গেলে কত? ফাইভ। পাঁচটা কত? চল্লিশ root five minus six root five. আর এখানে কত হয়? চার পাঁচা বিশ মাইনাস কত? টু। চল্লিশ থেকে ছয় বিয়োগ দিলে কত হয়? ছয়ত্রিশ না? রুট ফাইভ ইন্টু টোয়েন্টি থেকে টু বিয়োগ দিলে কত হয়? আঠারো। গুণ করেন তো এখানে কত হয়? এই ছয়ত্রিশ আর আঠারো গুণ দিলে কত হয় দেখেন? ছয়শো বারো। ছয়শো বারো কি root five minus two root five. এবার ছয়শো বারোটা রুট ফাইভ থেকে দুইটা রুট ফাইভ বিয়োগ দিলে কত হয়? ছয়শো দশ রুট ফাইভ। রাইট সাইডে কি আছে আমার? মিলে গেছে। সুতরাং লেফট সাইড সমান কি রাইট সাইড। কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। তাহলে কি লিখবো? প্রুফড লিখবো, কেমন? আপনারা যারা এই অঙ্কটা একদম প্রথম থেকে ছিলেন তাদের কোনো প্রশ্ন আছে? নাই তো? দেন জি বলেন। এখানে এইটা এটা হচ্ছে P to the power five plus one by P to the power five কে আমরা যদি ভেঙে লিখি তখন এই রাশিটা হয়। এটা মুখস্থ করে নেবেন, বুঝছেন নি? আবার দেখিয়েন A to the power five plus B to the power five যদি হয়, মানে এখানে ভগ্নাংশ না থাকে যদি বি থাকে তখন সেক্ষেত্রে আপনি এইভাবে লিখলে আর হবে না, সেটা আরেকটা আমি লিখে দিচ্ছি। এগুলা পাইছেন নাকি? পান নাই? কোথায় ছিলেন তখন? তোমরা পাইছো নাকি? হ্যাঁ, ওদের কাছ থেকে কালেক্ট করে নিও।